প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় বাংলা, শ্রেণী সপ্তম। তো তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা প্রশ্নটি এখন তোমাদের সাথে শেয়ার করতেছি। শিক্ষার্থী নির্দেশনা দেখো, তোমরা নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক বা সহপাঠীর সাথে আলাপ করতে পারবে। তোমার যদি নির্দেশনা বুঝতে সমস্যা হয়, এই প্রশ্নটি বুঝতে সমস্যা হয়, তোমাদের শিক্ষক বা সহপাঠী যারা আছে তাদের সাথে আলোচনা করতে পারবে। প্রয়োজনে তোমরা বইয়ের সাহায্য নিতে পারবে। তারপরে মূল কাহিনী হচ্ছে যে, তবে আজকের যে আলাপগুলো হবে, অর্থাৎ প্রশ্নের যে উত্তরগুলো লিখবে, এতে প্রমিত ভাষা তোমাদেরকে ব্যবহার করতে হবে, এটা লিখে দিয়েছে, অর্থাৎ সাধু ভাষা যেটা আমরা বলি সেটা ব্যবহার করতে হবে। আচ্ছা, চলুন শুরু করছি সপ্তম শ্রেণীর বাংলা ষান্মাসিক মূল্যায়ন সামষ্টিক মূল্যায়ন 2024। বিদ্যালয়ে জনসচেতনতামূলক একটি সভা আয়োজন করা হবে, অর্থাৎ বিদ্যালয়ে জনসচেতনতামূলক একটি সভা আয়োজন করা হবে। এ সভায় আমাদের প্রাত্যহিক জীবন এবং চারপাশে নানা জনসচেতনামূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। এ সভায় উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকল শিক্ষক ও শিক্ষার্থী। এবার আসুন কাজ এক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। আলোচনা করতে হবে জোড়ায়, এই কাজগুলো এককভাবে করতে হবে। ক, তোমার প্রাত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা তৈরি করো, যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করতে পারো। কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোন বিষয়গুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচের ছকের মতো করে একটি ছক খাতায় এঁকে তোমার তালিকাটি করতে পারো। এই যে নিচে একটি ছক দেওয়া আছে তোমরা দেখতে পাচ্ছ, এরকম হুবহু একটি ছক কাগজে আঁকতে হবে। তারপরে তুমি যে সমস্যাগুলো তোমার চারপাশে, তোমার এলাকার চারপাশে যে সমস্যাগুলো সেগুলো এইদিকে এক নম্বরে লিখবা। তোমার বন্ধুর সাথে আলোচনা করে যে সমস্যাগুলো পেয়েছে পরের কলামে লিখবে। এবার খ নাম্বার, এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো। বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। এরপর বিষয় দুটি নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। কথোপকথন লেখার সময়ে নিচের নির্দেশনা অনুসরণ করো। একজন বয়োজ্যেষ্ঠ এবং একজন সমবয়সীর সাথে কথোপকথনের দুটি আলাদা নমুনা লিখতে হবে। অর্থাৎ একজন তোমার থেকে বয়োজ্যেষ্ঠ অর্থাৎ বড় এবং তোমাদের সমবয়সী একজনের সাথে আলাপ করবে এবং আলাদাভাবে দুটি নমুনা করে লিখতে হবে। সংলাপ লেখার সময়ে সর্বনাম ও ক্রিয়া শব্দের মর্যাদা রক্ষা করতে হবে। সংলাপ লেখার সময়ে প্রসঙ্গের মধ্যে থাকতে হবে। কথোপকথনে সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য তিন ধরনের বাক্যই ব্যবহার করতে হবে। কথোপকথনের সকল নির্দেশনা নিয়ে জোড়ায় আলোচনা করা যাবে এবং জোড়ায় আলোচনা থেকে নতুন কি কি ধারণা উঠে এসেছে তা কথোপকথন লেখার আগে আলাদাভাবে সংক্ষেপে তুলে ধরতে হবে। কথোপকথনের বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। প্রশ্ন গ, এবার কথোপকথনে ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি করে নমুনা দেখাও। এরকম একটি ছক খাতায় এঁকে নাও। বাক্যের ধরন, কথোপকথন ব্যবহৃত বাক্য, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, এরকম একটি ছক কাগজে আঁকবে। এবার কাজ দুই, যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো সে দুটি বিষয় বা ঘটনা কেন অন্যদের জন্য দরকারি বা অন্যদের উপকারে আসতে পারে তা 150 শব্দের মধ্যে লেখো। লেখার সময় খেয়াল রেখো লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকে।
এবার খ, তোমার লেখা থেকে সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো। সব মিলিয়ে 5টি শব্দ বাছাই করো। নিচের ছকের অনুরূপ ছক এঁকে খাতায় কাজটি করো। এরকম আরো একটি ছক এঁকে কাজটি করো। তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো। শব্দ দুটির একটি করে মুখ্য অর্থ ও একটি করে গৌণ অর্থ লেখো। তারপরে এরকম আরো একটি ছক কাগজে লিখতে হবে মূল শব্দ, তারপরে মুখ্য অর্থ ও গৌণ অর্থ। তারপরে কাজ ঘ, এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লেখো। তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্যগুলো আবার লেখো। এবার কাজ 3, আসন্ন জনসচেতনতামূলক সভার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পর্কিত করে banner, festoon, poster, placard, billboard, notice, leaflet, মোড়কের লেখা, বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণপত্রের মধ্যে থেকে যে কোনো দুটির নমুনা লেখা তৈরি করো। কাজটি হবে একটি দলীয় কাজ। 5 জনের দলে একটি কাজ করা যাবে। শিক্ষার্থীর সংখ্যা কম বেশি বিবেচনায় শিক্ষকের নির্দেশনায় ভিন্নভাবেও দল গঠন করা যেতে পারে। আলোচনার মাধ্যমে লেখার কাঠামো এবং কী লেখা হবে তা ঠিক করতে হবে। দলের প্রত্যেক সদস্য যে কোনো দুইটি করে নমুনা লেখা নিজ খাতায় তৈরি করবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের নমুনা তৈরি করবে। তবে প্রতিটি দলেই বিভিন্ন ধরনের লেখার নমুনা থাকতে হবে। কিছু নির্দিষ্ট ধরনের লেখা পুনরাবৃত্তি করা যাবে না। এবার নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা লিখতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখান থেকে যেটা জানলে যে এই যে প্রশ্নটা তোমাদের সাথে শেয়ার করলাম, এই প্রশ্নটার হুবহু উত্তরগুলো কিভাবে হয় আমি শিটে লিখে সম্পূর্ণ উত্তরটি তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। সেজন্য তোমরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে রাখো। উত্তরের ভিডিওটি অর্থাৎ তোমার যে বাংলা সপ্তম শ্রেণীর এটির উত্তর শেয়ার করার সাথে সাথে, ভিডিওটি আপলোড করার সাথে সাথে তোমার নোটিফিকেশন পেয়ে যাবে।